মালয়েশিয়ার গ্রামগুলো দেখতে ভীষণ সুন্দর হয়, যেন সাজানো গোছানো ছবির মতো পরিপাটি। আমি যখনই কোনো মালয়েশিয়ার গ্রামের ভিডিও আপলোড করি আপনারা অনেক বেশি পছন্দ করেন। আজকেও আমি মালয়েশিয়ার একটা গ্রামের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করব আপনাদের ভালো লাগবে। সেদিন এরশাদ তার কাজের সূত্রে গিয়েছিল মালয়েশিয়ার পাহাং রাজ্যের কুয়ালা মেদাঙে। কুয়ালালামপুর থেকে প্রায় একশো ছেষট্টি কিলোমিটার দূরে। যেহেতু সে একা যাচ্ছিল তাই তার সফর সঙ্গী ছিলাম আমরাও। শহরে যান্ত্রিক জীবনে থাকতে থাকতে আমরা একদম বোর হয়ে যাই, আর এরশাদ যখনই বলে সে গ্রাম সাইডের কোনো এলাকায় যাবে, আমি সাথে সাথে রাজি হয়ে যাই তার সাথে যাওয়ার জন্য। এরকম সবুজ প্রকৃতির মাঝে আসলে অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায়। এই এলাকায় ঘোরার মতো বিশেষ কোনো জায়গা ছিল না। পুরো এলাকা জুড়ে ছিল পামওয়েল বাগান, বড় একটা নদী, ছোট ছোট খালবিল আর গ্রাম দিয়ে। আমরা প্রথমে আসি এই নদীর কাছে, আর নদীর পানি একদম ভরাট ছিল। নদীর ধারেই ছিল পামওয়েল বাগান। আমি একটা জিনিস খেয়াল করেছি, মালয়েশিয়ার আমি যে কয়েকটা নদী দেখেছি সবগুলোর পানি এরকম ঘোলা। এটা একেবারে ঘোলা পানি। আর এই ঘোলা হওয়ার কারণটা কেউ জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি একটু আগেই বললাম, যেহেতু এখানে ঘোরার কোনো বিশেষ জায়গা ছিল না, তাই আমরা গাড়িতে করে পুরো গ্রামটা ঘুরে দেখছিলাম। মালয়েশিয়ার গ্রামের বাড়িগুলো দেখতে ভালো হয় আর রাস্তাঘাটগুলো অনেক পরিষ্কার হয়। এরা বাড়ির চারপাশে বিভিন্ন রকমের ফলমূলের গাছ লাগায়। চারপাশটা জঙ্গলে ভরা থাকলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বাড়িঘর এবং রাস্তাঘাটগুলো। কিছুদিন আগে আমি মালয়েশিয়ার একটা গ্রামের ভিডিও আমার পেজে আপলোড করেছিলাম, আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেছেন, এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা। সেখানে আমি অনেকগুলো কমেন্টস পেয়েছি, তার মধ্যে কিছু কিছু কমেন্টস এসেছে যে সেটা নাকি বাংলাদেশের ভিডিও ছিল, বাংলাদেশের গ্রামের ভিডিওগুলোকে আমি মালয়েশিয়ার গ্রাম বলে চালিয়ে দিচ্ছি। এটা দেখে আমার ভীষণ হাসি পেয়েছিল। এটা মোটেও সত্য কথা নয়। আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা ছিল মালয়েশিয়ার পেরাক রাজ্যের তেলুগিনতাং নামক একটা জায়গার গ্রামের ভিডিও। মালয়েশিয়ার গ্রামের সাথে বাংলাদেশের গ্রামের অনেকটাই মিল রয়েছে, এটা সত্য। তবে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা মালয়েশিয়ার গ্রামের ভিডিও ছিল। আজকে আমি যে গ্রামের ভিডিওটা আপলোড করছি এটা মালয়েশিয়ার পাহাং রাজ্যের কুয়ালা মেদাংয়ের একটা গ্রামের ভিডিও। এই গ্রামটাও দেখতে ভীষণ সুন্দর ছিল। যেহেতু এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি না, তাই পুরো গ্রামটা আমরা গাড়িতে করে ঘুরে বেরিয়েছি। আমি এই পর্যন্ত আমার পেজে যে কয়েকটা ভিডিও আপলোড করেছি সবগুলোই মালয়েশিয়ার বিভিন্ন জায়গার ভিডিও। আজকের এই ব্লগটা কে কোথা থেকে দেখছেন এবং ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
রাউপ তো একটা ডিস্ট্রিক্ট।
সামান্তা সামান্তা, ওই যে তোমার ময়লা পানির বিষ।
না না, সুন্দর একটা বিশি যাইতাম আমি এই বিষটা।